বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে ভিড় ছাত্রছাত্রীদের, সচেতনতা বার্তা স্কুল কর্তৃপক্ষের। পুরুলিয়া জেলার টামনা থানার নিকটবর্তী ডিরোজিও মডেল পাবলিক স্কুলে আয়োজিত হল একদিনের বিশেষ চক্ষু পরীক্ষা শিবির। স্কুলের উদ্যোগে এবং পুরুলিয়ার লটারি ক্লাবের সহযোগিতায় অনুষ্ঠিত এই শিবিরে ছাত্রছাত্রীদের চক্ষু পরীক্ষা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। শিবিরে উপস্থিত চিকিৎসক দল প্রত্যেক পড়ুয়ার দৃষ্টিশক্তি পরীক্ষা করেন এবং প্রয়োজন অনুযায়ী পরামর্শ প্রদান করেন। বর্তমান সময়ে অল্প বয়স থেকেই মোবাইল ফোন ও বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেটের অতিরিক্ত ব্যবহারের ফলে শিশুদের মধ্যে দৃষ্টিজনিত সমস্যার সংখ্যা বাড়ছে বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত মাহাতো। তিনি অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, শিশুদের মোবাইল নির্ভরতা কমিয়ে খেলাধুলা, বই পড়া ও সৃজনশীল কর্মকাণ্ডে বেশি উৎসাহিত করা অত্যন্ত জরুরি। অন্যদিকে লটারি ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, জেলার বিভিন্ন প্রান্তে নিয়মিতভাবে এই ধরনের সামাজিক ও স্বাস্থ্য সচেতনতামূলক কর্মসূচি চালানো হচ্ছে, যাতে সাধারণ মানুষ সরাসরি উপকৃত হচ্ছেন। বিদ্যালয়ের এক কর্মী নিয়তি মাহাতো জানান, এর আগেও স্কুলে একাধিক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে, তবে এবার লটারি ক্লাবের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা সম্ভব হয়েছে। ভবিষ্যতেও ছাত্রছাত্রীদের সুস্থতা ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আরও নানান স্বাস্থ্য শিবির করার পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি। এদিন ছাত্রছাত্রীদের পাশাপাশি স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করে। সামগ্রিকভাবে এই উদ্যোগকে ঘিরে ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে ইতিবাচক সাড়া লক্ষ্য করা যায়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
না, এই প্রথম আমাদের এই চক্ষু পরীক্ষা শিবির দিয়ে আমাদের এই স্বাস্থ্য শিবিরগুলো শুরু করলাম আমরা। এবার মানে কিছু গ্যাপে গ্যাপে দু এক মাস তিন মাস পর পর গ্যাপে আমরা আহ, বিভিন্ন আর কি আরও হেলথ ক্যাম্প করব। হ্যাঁ, আপাতত এটা দিয়ে আমরা শুরু করলাম, কারণ এখনকার বাচ্চাদের এই যে ফোনের যে অ্যাডিকশান, চোখের সমস্যাটা আর কি খুব দ্রুত ধরা পড়ে এবং এগুলো চোখের সমস্যাটা খুব তাড়াতাড়ি ধরা প- উম, পড়ার কারণটা হচ্ছে এই যে অতিরিক্ত ফোনের ব্যবহার। তাহলে এটা আমরা স্কুল থেকে শুরু করলে কি হবে, এখন থেকে ওদের যে মায়োপিয়ার যে টেন্ডেন্সিটা সেটা একটু কমবে আর কি। হুম।
আজকে কতগুলি আহ, বাচ্চার আহ, তাও চোখের চেক আপ করা হচ্ছে?
আজকে মোটামুটি আমাদের একশো পঞ্চাশ প্লাস আর কি বাচ্চার আর কি I test হচ্ছে।
এর পাশাপাশি কোনো কর্মসূচি রয়েছে আপনাদের আজকে?
এর পাশাপাশি আজকে আর কিছু নেই, কিন্তু সামনের মাসে আমাদের রয়েছে একটা, আমরা একটা স্কিন টেস্ট করাবো, যেটা মার্চ মাসেই আমাদের হবে আর কি।
কাদের সহযোগিতায় মূলত চোখের চেক আপ করাচ্ছেন?
এটা আমাদের হচ্ছে রোটারি ক্লাবের সহযোগিতায় হচ্ছে, ওনাদের উদ্যোগে। ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞ যে এই তাড়াতাড়ির মধ্যে ওনারা এটা আমাদেরকে সুযোগটা দিয়েছেন।
এই যে ফোনের ব্যাপারটা বললেন যে আজকালকার ছোট বাচ্চারা ফোনের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, এক্ষেত্রে গার্জিয়ানদের উদ্দেশ্যে কি বলতে চান?
গার্জেনদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, ওনারাও যদি ফোনের ব্যবহারটা কমান, কারণ বাচ্চারা তো বড়দের দেখেই শেখে, তাহলে ওনারাও যদি ফোনের ব্যবহারটা কমান, ওনারাও যদি বই পড়েন বা অন্যান্য জিনিসের মধ্যে বাচ্চাদেরকে এনগেজ করে রাখেন, তাহলে সেক্ষেত্রে বাচ্চাদেরও ফোনের প্রতি আসক্তিটা কমবে।
আপনার পরিচয়?
আমি স্কুলের প্রধান শিক্ষক, আমার নাম সুব্রত মাহাতো।
দেখুন, আমরা বিগত দু বছর হলো এটা থ্রি ইয়ার্স চলছে আমাদের স্কুলে, তাতে প্রায় দুশোর কাছাকাছি আমার স্টুডেন্ট আছে। তাদের স্বাস্থ্য পরিষেবার জন্যে যে ক্যাম্পগুলো করানো দরকার আমরা শুরু করেছি I camp থেকে। আগামী দিনে আমাদের সমস্ত রকম ডিপার্টমেন্ট থেকে আমরা যে যেখানে আছেন ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করে আমরা ক্যাম্পগুলো করার চেষ্টা করব। আজকে আমাদের প্রথম I camp হচ্ছে আর কি, অন্য ক্যাম্প আমাদের আরও হয়েছে, সেগুলো অন্যভাবে হয়েছে, কিন্তু রোটারি ক্লাব আজকে পুরোপুরি অন্যভাবে দেখছেন যে রোটারি ক্লাব যেগুলো বাইরে যে কোনো জায়গাতে গিয়ে তারা সেই পরিষেবাটা দেয়, সেই পরিষেবাটা আমাদের আজকে ওনারা সহযোগিতা করেছেন আমাদের এই ছোট্ট স্কুলকে। কিন্তু স্টুডেন্টরা যেভাবে রোটারি ক্লাব থেকে সহযোগিতা পায় সেইভাবেই ওনারা দেখাবেন। বাচ্চাদের চোখের চিকিৎসার জন্য যা যা প্রয়োজন ওনারা সবকিছুই করছেন। তারা এই মাত্র দশটার থেকে শুরু হয়েছে, এখন যতক্ষণ চলবে ততক্ষণ ওনারা করবেন আর কি। নিশ্চয়ই তাদের ছ মাস এক বছর পর পর যদি আমরা চিকিৎসা করি তাহলেই আমরা বুঝতে পারবো যে ছেলেদের চোখ ঠিকঠাক আছে কিনা। আমার নাম নিয়তি মাহাতো, এই স্কুলের একজন কি বলবো মেম্বার হিসাবেই আমি বলছি আর কি।
হুম হুম প্রায় সব স্কুল জুড়েই করে করা হচ্ছে আর কি। বাচ্চাদের যদি কারো চোখের সমস্যা আছে সেটা চেক করে বোঝা যায় যে এই বাচ্চাটার এই সমস্যা আছে।
কোনো বাচ্চার যদি দেখা যায় যে সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কি করা হয়?
ওর যদি পাওয়ার লাগে তো পাওয়ার দেওয়া হয়। তো কারো কোনো বাচ্চার যদি ধাক্কা ফাক্কা লাগে, ছানি পড়ে, তো সেটারও অপারেশনের ব্যবস্থা করে দেওয়া হয়।
সেটা কি সম্পূর্ণ বিনামূল্যে?
হ্যাঁ, অপারেশনটা সম্পূর্ণ বিনামূল্যে।
আর পাওয়ারের ক্ষেত্রে কি করা হয়?
পাওয়ার পাওয়ার টেস্ট করে দেওয়া হয়, পাওয়ারটা লিখে দেওয়া হয়, তারপর চশমা বানিয়ে নিতে বলা হয় বাচ্চাকে, কি গার্জেন যদি থাকে গার্জেনকে। আমি রোটারি ক্লাবের স্টাফ, পুরুলিয়া রোটারি ক্লাবের স্টাফ, গগনচন্দ্র মণ্ডল।
আপনার নাম?
পুরুলিয়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.